আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ সড়কে দাঁড়িয়ে আছি। এই সড়কটি ব্যাকের বাজার থেকে চর লক্ষ্মীগঞ্জ যাওয়ার খুবই গুরুত্বপূর্ণ একটি সড়ক এবং কি হাজার হাজার মানুষের আসা যাওয়া এই সড়কে। আসলে আমি আরও কয়েক মাস আগেও একটি ভিডিওতে বলেছিলাম যে তখনকার এই সড়কটি কিন্তু ভাঙা আরেকটু কম ছিল। যদি ওই সময় থেকে সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হতো তাহলে নিশ্চয়ই এখন যে অবস্থা, সড়কটি পুরাই তলিয়ে গেছে, তখন কিন্তু হয়তোবা এই বড় সমস্যাটা হতো না। এখন আপনারা এখানে যেই আপনার একটু বেড়া দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আসলে সরকারি কোনো উদ্যোগে কিংবা আপনার উপজেলা নির্বাহী অফিসার কিংবা চেয়ারম্যান কোনো উদ্যোগেই কিন্তু দেয়া হয়নি এগুলা। ভাই একটু এদিকে, পাশেই যাদের জমিন আছে, আসলে পাশেই যাদের মাঠ, তারা কিন্তু তাদের আপনার মানে যে সর্বশেষ সম্বল যেটা জমিন, তারা কিন্তু তাদের এই জমি রক্ষার্থে কিন্তু আসলে এখানে নিজ উদ্যোগে কিন্তু টাকা খরচ করে বাঁধটি দিয়েছে। আসলে আমরা জানি না যে আসলে ওনারা এই বাঁধ দিয়ে ওনাদের জমিনগুলো রক্ষা করতে পারবে কিনা। যাই হোক, আমি আসলে আপনাদেরকে আরও একটু দেখানোর চেষ্টা করব যে আসলে আমরা কোন একটা দেশে বসবাস করি। এই যে কাজটি হয়েছে, এই কাজটি কিন্তু সর্বোচ্চ আপনার 3 বছর হয়েছে, সর্বোচ্চ আপনার 3 বছর হয়েছে। এই যে এখানে আপনার গার্ডওয়াল সহ যে কাজটি হয়েছে, এটি কিন্তু 3 বছরের মাথায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভেঙে নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। তখন কাজটা যদি আরেকটু ভালো মানের কাজ হতো, এলাকাবাসীর অভিযোগ যে এখানে কিন্তু একটি নিম্নমানের কাজ হয়েছে এবং কি আপনার যেই এখানে গার্ডওয়ালটি করেছে এটাও কিন্তু পুরোপুরি সম্পূর্ণ করা হয়নি। এটি আপনার ওই পাশে কিছু অংশ আপনার সম্পূর্ণ করা হয়েছে, এই অংশটা কিন্তু আপনার গার্ডওয়ালটি পুরোপুরি সম্পূর্ণ করা হয়নি। যদি পুরোপুরি সম্পূর্ণ করা হতো তাহলেও হয়তোবা এই বছর এই সড়কটি বেঁচে যেত এবং কি এখানে যে মানুষগুলো আসা যাওয়া করে তাদের আসা যাওয়ার পথটা অন্তত ঠিক থাকতো কোনো রকম। আপনার পাশাপাশি বলে রাখি যে এই যে 3 বছর আগে যেই এখানে কাজটি হয়েছে, এটিও কিন্তু তার আগেও কিন্তু এই রাস্তাটি ভাঙা ছিল। তখনও কিন্তু এলাকাবাসী বাঁশ টাস দিয়ে এটাকে আপনার রক্ষণাবেক্ষণের চেষ্টা করেছে, এলাকাবাসী ব্যর্থ হয়েছে। তারপর ইউনিয়ন পরিষদ কোনোরকম একটা নিম্নমানের কাজ কোনোভাবে করে আপনার এইটাকে আপনার কোনোভাবেই যে ঠিকাদারি প্রতিষ্ঠান তারা টাকাগুলো উঠিয়ে নিয়ে গেছে, কিন্তু কাজটা আপনার ভালো হয়নি। এখনকার এই এলাকাবাসীর আপনার পুরোপুরি আপনার তারা সেনাবাহিনীর উপর একটি আস্থা রাখতেছে যে পরবর্তীতে যদি এই কাজটা করা হয় যেন এটি বাংলাদেশ সেনাবাহিনীর হাতে করানো হয়। তারা কিন্তু এরকম একটি আপনার মানে তারা চাচ্ছে যে কাজটি সেনাবাহিনীর হাতে করা হোক। যাই হোক, আমি একজন মুরব্বী আছে, ওনার কাছ থেকে আসলে জানতে চাচ্ছি যে আসলে কাজটি কবে নাগাদ ইয়ে হয়েছে।